রামনবমী উপলক্ষে সুতাবয় গ্রামে রামনবমী কমিটির উদ্যোগে 5 দিনব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি আজ দুপুরে নরনারায়ণ সেবার আয়োজন করেন উদ্যোক্তারা। আজ বৃহস্পতিবার 11টা থেকে শুরু হয় নরনারায়ণ সেবা, চলে বিকেল 5টা পর্যন্ত। খিচুড়ি, পায়েস, চাটনি, মিষ্টি সহকারে নানান খাবারের আয়োজন করেন উদ্যোক্তারা। উদ্যোক্তারা জানান, বছরের এই একদিন পুরো গ্রামবাসী আমরা একত্রিত হয়ে দুপুরের খাবার খাই একসঙ্গে। প্রায় 3000 মানুষের খাবারের আয়োজন করা হয়। ফ্রেন্ডস ডেকোরেটার্স অ্যান্ড লাইট, এখানে বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন সহ একাধিক অনুষ্ঠানে প্যান্ডেল, লাইট ও রান্নার জিনিসপত্র ভাড়ায় পাওয়া যায়। যোগাযোগ মিলন কর্মকার, রাউতড়া, কাশীপুর, পুরুলিয়া।
ধরেই অনুষ্ঠান চলছে, আজকে নরনারায়ণ সেবার আয়োজন করেছেন, কি বলবেন?
এই নরনারায়ণ সেবা আমরা 2010 থেকে শুরু করেছি। প্রথমে আমরা দু পাঁচ কড়াই নিয়ে শুরু করেছি, এখন ওটা 35 কড়াই পর্যন্ত চলে যায়। 3000, 3500 লোকের আইটেম থাকে আমাদের খিচুড়ির তে। এই নরনারায়ণ সেবাতে প্রসাদ হিসাবে থাকে খিচুড়ি, পায়েস, চাটনি, পাঁপড়, চকলেট আর মিষ্টি মুখ করার জন্য বোঁদে থাকে। এই নরনারায়ণ সেবাকে আমরা করার জন্য পাঁচটা অনেক গ্রামে ঘুরে আমাদের গাড়ি যায় সে প্রচারে, এবং সেই মুক্ত হস্তে দান যারা করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা এই নরনারায়ণ সেবার জন্য যথাসাধ্য দান করে আমাদেরকে এই নরনারায়ণ সেবাকে সাফল্যমণ্ডিত করেন এবং তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাই, তারাও আসেন এবং এই নরনারায়ণ সেবাতে তারাও সামিল হন।